আমরা খুবই দুঃখিত এবং মর্মাহত যে পাঠানপাড়া নূরপুর গ্রাম পঞ্চায়েতে সেইখানে 38 বছরের যুবক মিরাজ খান, তিনি পরিযায়ী শ্রমিক ছিলেন। তিনি মুম্বাইয়ে পানভেলে নতুন বিল্ডিং তৈরি হচ্ছিল, সেখানে স্টেজিং কাজ করছিলেন। প্রায় 12 তলা সমান জায়গা থেকে পা হড়কে পড়ে তিনি আজকে মারা গেছেন। তার পোস্টমর্টেম হয়েছে এবং তার দেহ ফ্লাইটে করে আগামীকাল দুপুরের মধ্যে তার বাড়িতে এসে পৌঁছবে। এবং মিরাজ খান আমাদের কমরেড, তার বাবা আমাদের সিপিআইএমের পার্টি সদস্য কমরেড সিদ্দিক খান। এবং মিরাজ খান সবসময় মিছিল, মিটিং, ধর্মঘট সামনের সারিতে নেতৃত্ব দিতেন। এবং সেই যুবক আজকে মারা গেলেন। তার বাড়িতে মা আছে, বাবা আছে, যদিও তাদের একান্নবর্তী পরিবার, পাঁচ ভাই একসাথেই থাকেন এবং বউ এবং তিনটে ছোট ছোট বাচ্চা আছে, খুবই ছোট বাচ্চাগুলো আছে। এখন পেটের দায়ে এই পরিযায়ী শ্রমিকদের বাইরের রাজ্যে যেতে হচ্ছে। ধারণার বাইরে যে বিষয়গুলো আমরা দেখছি, পাশেই বেগমগঞ্জ প্রাথমিক বিদ্যালয়, 1200 ভোটার, 327 জন পরিযায়ী শ্রমিক। এই পাঠানপাড়াতে ম্যাক্সিমাম যারা পরিযায়ী শ্রমিক, তারা হচ্ছে ওই বিল্ডিংয়ের নির্মাণ কাজের পূর্বে যে স্টেজিংয়ের কাজটা, সেটা করেন, তারা সেই ব্যাপারে পারদর্শী। আবার যেমন আড়াইডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের চাঁদপাড়ায় তারা হচ্ছে টাওয়ারের কাজে পারদর্শী। পরিযায়ী শ্রমিকদের তার দাদা বলছিলেন যে কেন যেতে হচ্ছে তাদেরকে, যে এখানে কি করবে, টোটো চালাবে? একটা টোটো রিচার্জ করতে গেলে 200 টাকা লাগে, সারাদিন টোটো চালালে 400-500 টাকা হচ্ছে। কি করে সংসার নির্বাহ করবে? সবাই বাইরে চলে যাচ্ছে, বাধ্য হচ্ছে। এবং এ রাজ্যে কাজ নাই, যে জায়গাটাতে কাজ হতে পারতো কলকারখানা করা, মমতা ব্যানার্জি সিঙ্গুরেই কফিনে পেরেক পুঁতে দিয়েছেন কারখানা। তারপরে কেন্দ্রের শিল্পমন্ত্রী পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছেন 6000 কোম্পানি মমতা ব্যানার্জির আমলে এ রাজ্য ছেড়ে বাইরের রাজ্যে চলে গেছে। প্রয়াত জনপ্রিয় মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য যখন মুখ্যমন্ত্রী ছিলেন, এ রাজ্যে প্রচুর ইনভেস্টমেন্ট হয়েছে, কলকারখানা হলে আজকে কাজ হতে পারত। মানুষ যায় কেন বাইরে? ওখানে কলকারখানা আছে, ওখানে বিল্ডিং তৈরি হচ্ছে, নগরের উন্নয়ন হচ্ছে, পানভেল একটা উন্নত জায়গা হচ্ছে, ওখানে একটা বড় আন্তর্জাতিক বিমানবন্দর হচ্ছে। পানভেল আমি গেছি, আমি থেকেছি, আমার পরিবার ওখানে থাকতেন। ফলে আজকে বাইরের রাজ্যগুলোতে কাজ হচ্ছে বলে যাচ্ছে, এই রাজ্যে কাজ নেই, 100 দিনের কাজ বন্ধ। মালদায় তো দুর্নীতি করে বলেছে তৃণমূলের, এখানে হচ্ছে যে ফাইন হয়েছে। ফলে এই সবটা দাঁড়িয়ে এ রাজ্যে কাজ চাই। আমরা সিআইটিইউ ঠিক করেছি, কৃষক, ক্ষেতমজুর, যুব আর সিআইটিইউ Malda জেলা। আমরা এই সেপ্টেম্বর মাস পূজার আগে পরিযায়ী শ্রমিকদের পরিবারে যাব, তাদের সাথে তাদের কি সমস্যা, তাদের কি অসুবিধা, এবং মেনলি হচ্ছে কাজ না পাওয়ার অসুবিধা, ফলে সেগুলো নিয়ে আলোচনা করব। মুখ্যমন্ত্রী শ্রমশ্রী প্রকল্প ঘোষণা করেছেন, কে আসবে? 25,000, 30,000 টাকা ওখানে রোজগার হচ্ছে, 5,000 টাকার জন্য কেউ আসবে না। আমরা তার পরিবারের সাথে দেখা করলাম, তাদেরকে সমবেদনা জানালাম এবং তাদের সরকারি যা সাহায্যর বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আমরা পাশে দাঁড়াবো, তার পরিবারের পাশে আমরা আছি। আমাদের পার্টি নেতৃত্ব নূরপুরের সবার কাছে আমাদের অনুরোধ থাকছে, আগামীকাল যখন মাটি দেয়া হয়, সেই সময় যখন অন্ত্যেষ্টি হবে, সেই সময় আমরা সবাই, কবর দেওয়া হবে, আমরা সবাই উপস্থিত থাকব এবং তার পরিবারের পাশে আছি। তার বাচ্চাগুলোর পড়াশোনা, তার ওয়াইফ, সব বিষয় নিয়ে আমরা সবসময় সিআইটিইউ, লাল ঝান্ডা এবং সিপিএমের নেতৃত্বরা আছেন, সবাই আমরা তার পরিবারের পাশে আছি।